प्यारे पाकिस्तान, हमारा प्यारा पाकिस्तान। आए मेरे जान, प्यारे दमान, आंखों की तारा, आसमान की चांद, मेरे जान पाकिस्तान। दिल में जो प्यार है वही प्यार लेके पाकिस्तान में जाइए।
একদিকে জবানে পাকিস্তান বিরোধী আগুন, অন্যদিকে হৃদয়ের কোণে হাড়িভাঙা আমের ঝুড়ি। এটাই যেন শেখ হাসিনার পাকিস্তান নীতি। গত ১৬ বছর ধরে রাজাকার, দালাল, পাকিস্তানির বাচ্চা এইসব বাক্য হাসিনার মুখে শুনেননি এমন ব্যক্তি পাওয়া দুর্লভ।
যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তবে এসব শুনতে শুনতে জাতি তো প্রায় ভুলেই গিয়েছিল পাকিস্তানের কাছে এখনও বাংলাদেশের টাকা পাওনা। শেখ হাসিনা পাকিস্তান বিরোধী ছিলেন কিনা তা নিয়ে প্রশ্ন আছে। আজ যখন অন্তর্বর্তীকালীন সরকার ৪.৫২ বিলিয়ন ডলারের দাবি নিয়ে পাকিস্তানের মুখোমুখি দাঁড়াচ্ছে, তখনই উকি দেয় এক রহস্যময় প্রশ্ন, কেন এই দাবি এত দেরিতে? অথবা এতটা পাকিস্তান বিদ্বেষী হাসিনা কিসের ভয়ে এত বছর পাকিস্তানের কাছে সম্পদ ফেরত চাইলেন না?
আপনার পেয়ারে পাকিস্তানে চলে যান আপনার দিল কা প্যার নিয়ে।
যদি ইতিহাস ঘাটা হয় তবে দেখা যাবে শেখ মুজিবুর রহমানের রক্তেও মিশেছিল পাকিস্তানের প্রতি এক অদ্ভুত টান। যাকে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বলতেন, তিনি আবার ১৯৭৪ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে বলেছিলেন, আমাদের সম্পর্ক ভাইয়ের মতোই থাকবে। তাই হয়তো মেয়ে হাসিনাও সেই ঐতিহ্য লালন করে ভাইয়ের কাছে আর টাকা ফেরত চাননি। যাকে বলা যেতেই পারে প্রকাশ্যে পাকিস্তান হায় হায়, আর গোপনে ম্যাঙ্গো ফর ইসলামাবাদ।
प्यारे दमान, आंखों की तारा, आसमान की चांद।
আগামীকাল ১৭ এপ্রিল ২০২৫ ঢাকায় বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হবে ১৫ বছর পর, যেখানে বাংলাদেশ ১৯৭১ পূর্ব ৪.৫২ বিলিয়ন ডলারের দাবি উত্থাপন করবে। তবে প্রশ্ন হলো, এই হিসাব তো ১৯৭১ সালেই স্পষ্ট ছিল, ৫৪ বছর পর এই দাবির মঞ্চায়ন কেন অন্তর্বর্তী সরকারকে করতে হলো? গত ১৬ বছরে হাসিনা কেন তা চাননি? নাকি এটা শেখ হাসিনার কৌশল, পাকিস্তানের বিরুদ্ধে জনরোষ জাগিয়ে আন্তর্জাতিক মঞ্চে নিজেকে লৌহমানবী প্রমাণ করার? অথচ এর বিপরীতে চিত্রটা আরও রোমাঞ্চকর।
মেরে জান পাকিস্তান।
২০১০ সাল থেকে আজ পর্যন্ত শেখ হাসিনার সরকার বারবার পাকিস্তানের সঙ্গে ম্যাঙ্গো ডিপ্লোমেসি, ওআইসি সম্মেলনে ইমরান খানের সঙ্গে হাসি মুখে আলোচনা, এমনকি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে আমের হ্যাম্পার পাঠানোর মতো প্রেমের ইশারা দিয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
২০২২ সালের মক্কা সম্মেলনের ছবি বলছে এক অনন্য গল্প। ওআইসি সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের পাশের সিটে বসে শেখ হাসিনা গল্প করছেন মৃদু হেসে।
সেই ছবির ফ্রেমে ধরা পড়ে যায় দুই নেতার চোখের ভাষা, শত্রুতার মসৃণ পর্দার আড়ালে এক অদৃশ্য বোঝাপড়া। এদিকে ২০২০ সালে করোনাকালে imran khan এর ফোন কলের জবাবে হাসিনা কতটা আন্তরিক ছিলেন তা জানা যায়নি। তবে পাকিস্তানি মিডিয়া ডনের রিপোর্টে লেখা হয়েছিল, হাসিনা ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী।
মনে সবসময় ওই পাকিস্তান।
স্বাধীনতার পর বঙ্গবন্ধু পাকিস্তানের ১৯৫ জন যুদ্ধাপরাধীর মৃত্যুদণ্ড মওকুফ করেছিলেন। গত ১৬ বছর তার কন্যা কি সেই নীতিরই ধারাবাহিকতা টেনে নিয়ে গিয়েছেন? ১৯৭১ পরবর্তী সম্পদ ফেরত ইস্যুতে পাকিস্তানের সাথে যখন আইনগতভাবে জেতা সম্ভব, তখন শেখ হাসিনা কেন সস্তা পাকিস্তান বিরোধিতার আড়ালে বিষয়টি ধামাচাপা দিয়ে রেখেছিলেন? সামিউল জয়, একুশে টেলিভিশন।